আমার ইউটিউবের সকল বন্ধুরা আশা করি ভালো আছো। তো দেখো আজকে পুষিকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখো দেওয়ালে কি দেখেছে, টিকটিকি বা কিছু, দেখো মাথাই নামাতে চাইছে না উপর থেকে, সিলিংয়ে কি দেখছে ভগবান জানে ও কি দেখেছে। তো চলো এবার আস্তে আস্তে দেখো ওর ঘুম চলে আসে যখন ও আমার কাছে চলে আসে। এবার ওকে গান করো বলো, কথা বলো, ও আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার মুখের দিকে কনস্ট্যান্ট তাকিয়ে আছে। তো এবার ঘুম চলে আসলেই ধীরে ধীরে আমার কোলে বসে যায় ও। তো চলো সেই মুহূর্তটাই শেয়ার। সোনা ঘুমালো পাড়া জুড়ালো বড়ি গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আর রাত্রিরের ডিনারে দেখো আলু কাঁচকলার তরকারি বড়ি দিয়ে করব। তো চলো একটা গানে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে দিয়ে ভিডিওটা শেষ করব।
ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা, তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এটুকু আশা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আমারই জীবনে ওগো মোর বন্ধু আছে শুধু তোমারই দান, হয়তো কখনো না পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান। আমারই জীবনে ওগো মোর বন্ধু আছে শুধু তোমারই দান, হয়তো কখনো না পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান। সুর ছিল প্রাণে দিয়ে দিলে তুমি প্রাণেরই ভাষা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়। হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানাতে বিদায়, এমনি করে চলে জীবনে মরণে যাওয়া আসা। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
তো দেখো রেডি হয়ে গেল আমার তরকারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।